বদিউল আলম স্মৃতি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন কিল্লামুড়া। মাঝের বস্তিতে বীর মুক্তিযোদ্ধা বদিউল আলম স্মৃতি ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে কিল্লামুড়া ফুটবল একাদশ। শুক্রবার দুপুরে শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে টানটান উত্তেজনাপূর্ণ খেলায় হাটহাজারীর আলিফ ফুটবল একাডেমিকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কিল্লামুড়া ফুটবল একাদশ। খেলার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌর মেয়র আকবর হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে কাউন্সিলর পুলক দে, ডিএফএ সভাপতি বরুণ বিকাশ দেওয়ান, বীর মুক্তিযোদ্ধা বদিউল আলমের জ্যেষ্ঠ কন্যা দিলশাদ মাহবুব, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শফিউল আজম, কিল্লামুড়া দলের কোচ ও জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ঝিনুক ত্রিপুরা, তবলছড়ি বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আবু নাসের বিপ্লব ও চেম্বার অব কমার্সের সচিব সাব্বির আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টুর্নামেন্ট আয়োজক কমিটির আহ্বায়ক নিরুপম ত্রিপুরা কালার সভাপতিত্বে ও সদস্য সচিব অজিত শীলের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা বদিউল আলমের কন্যা ইফাত জাহান জুলি। আলোচনা সভার পর অতিথিরা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় অনূর্ধ্ব 23 জাতীয় দলের তারকা হাটহাজারীর জমির হোসেন, সর্বোচ্চ গোলদাতা কিল্লামুড়ার ঋত্বিক ত্রিপুরা, সেরা গোলরক্ষক শিবলি চাকমা, চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে 30 এবং 20 হাজার টাকা সহ মেডেল ও ট্রফি তুলে দেন। Desk report, CHTV.